হুট করেই বাসায় ক্ষুদে এক মেহমান এসে উপস্থিত, সঙ্গে তার ঠাম্মা। এদিকে মা ভীষণ অসুস্থ, শুয়ে আছে রাতে খেয়ে দেয়ে। কি গল্প করব কি করব কিছু বুঝতে পারলাম না। তারপর দেখলাম যে
সে হাতে কিছু একটা নিয়ে নাড়াচাড়া করছে। জিজ্ঞেস করলাম সেটা কি, বলল যে এটা ক্লে, এটা দিয়ে তার বিভিন্ন জিনিসপত্র বানাতে ভালো লাগে। আমিও এই ক্লেগুলো কিছুদিন ধরে কিনে রেখেছিলাম, কিন্তু আমার কিছু বানানো হচ্ছিল না। পরে ভাবলাম যে দুজন মিলে কিছু তৈরি করি, এটা দিয়ে বেশ সময়ও কেটে যাবে, আবার
আমার একটা নতুন জিনিস শেখাও হবে। কারণ আমি এই জিনিসটা অনেক দিন কিনে রেখেছি, কিন্তু আমি কিছু তৈরি করতে পারছিলাম না বা ঠিকভাবে হয়ও না। দুজন মিলে করলে হয়ে যায় দ্রুত কাজটা। এটা আমরা দুজনে মিলে খুবই সুন্দর করে এবং মজা করে বানাচ্ছিলাম। ব্যাপারটা যেটা হচ্ছে যে আমি অনেক কিছুই ঠিকভাবে করতে পারি না, যেটা ও আমাকে শেখাচ্ছিল। এরপরে আমরা দেখছিলাম যে কিভাবে কোনটা দিলে ভালো লাগে। অনেক মজা হচ্ছিল, আমরা খুব হাসাহাসি করছিলাম এবং আমার ভাই এখন খুব জোরে জোরে নাচানাচি করছে, যেই জন্য ব্যাপারটা হচ্ছে ভয়েস দিতে সেই সাউন্ডগুলো চলে আসছে। তো যখন আমি এই ভিডিওটা এডিট করছি, আমি ভয়েস দিচ্ছি, তো এই ব্যাপারগুলো ভেবে আমার বেশ ভালো লাগছিল যে আজকে সময়টা সত্যি খুব ভালোভাবে কাটলো এবং আমি একটা নতুন জিনিস শিখলাম। আমাদের করা ভিডিও তার পছন্দ না হওয়াতে সে নিজেই সে দায়িত্ব নিল এবং ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করার জন্য আমাকে আমার ওড়না ধরে দাঁড়িয়ে থাকতে হলো কিছু সময়।